ফেসবুক পেজ ডিলিট হয়ে গেলে কিভাবে সেটা ফিরিয়ে আনবেন বা রিকভার করবেন। আপনি একটা পেজ ডিলিট করে দিয়েছেন, সেটা চাচ্ছেন আবারও আপনি ফিরিয়ে আনতে, আবারও সেটা ইউজ করতে, অথবা আপনার একটি পেজ কেউ ডিলিট করে দিয়েছে, অথবা আপনি আপনার যে কোনো একটি পেজ খুঁজে পাচ্ছেন না, সেটা ডিলিট করা হয়েছে, এখন সেটা আপনি কিভাবে আবারও ফিরিয়ে আনবেন, কিভাবে আপনি পুনরায় সেটা চালাতে পারবেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি আপনারা না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই আপনারা আপনাদের পেজটি ফিরিয়ে আনতে সক্ষম হবেন। সো আমরা হচ্ছে আমাদের ফেসবুক পেজে চলে আসলাম। একটি এই পেজটিতে আসলাম হচ্ছে এই কারণে এখনো কিন্তু আমি পেজ ডিলিট করে নাই, এখনো কিন্তু এই পেজটি এখানে রয়েছে। তো আপনাদেরকে একদমই প্র্যাকটিক্যালি দেখাবো এই পেজটি ডিলিট করার মাধ্যমে কিভাবে আমরা সেটা রিকভার করব, আবারও পুনরায় সেটা আমরা ফিরিয়ে আনবো, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা এই পেজটি ডিলিট করতেছি। তো আপনার যদি ডিলিট হয়ে যায় আপনি ওই পর্ব থেকে দেখবেন যেখান থেকে আমরা ফিরিয়ে আনবো। আগে হচ্ছে আমরা এটা দেখিয়ে দিচ্ছি কেননা যাতে বিষয়টা আপনাদের পুরো ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? তো এখন হচ্ছে এই পেজটি ডিলিট করার জন্য আমরা সিম্পলি হচ্ছে এখান থেকে যে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে হচ্ছে একটা সেটিংস রয়েছে, এই যে এখানে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে স্ক্রল করে একদমই আমরা নিচে চলে আসব। নিচে আসার পরেই এখানে হচ্ছে আমরা পেয়ে যাব অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশন, জাস্ট আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা জাস্ট এখান থেকে এই বলটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটা অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটি অপশন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে নিচে আবারও কন্টিনিউ দেখতে পাবেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবারও আমাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখন হচ্ছে এখানে আমাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি হচ্ছে এখানে এই যে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখন হচ্ছে একেবারে যে ডিলিট পেজ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। দেখেন এই পেজটি কিন্তু এখন ডিলিট হয়ে যাবে পুরোপুরিভাবে। কিছুক্ষণ লোডিং করার পর দেখতে পাচ্ছেন এটা ডিলিট হয়ে অলরেডি কিন্তু প্রোফাইলের মধ্যে সুইচ করে কিন্তু চলে এসেছে। ওকে, তো এখন আমরা জানতে পারলাম পেজ কিভাবে ডিলিট করে, ঠিক আছে? আপনার পেজ যদি কেউ ডিলিট করে দেয় অথবা আপনি ডিলিট করেন বা ফেসবুক পেজ আপনারা কিভাবে ডিলিট করবেন, এই নিয়মে কিন্তু ডিলিট করবেন। এখন হচ্ছে আপনি চাচ্ছেন পেজটি আবারও ফিরিয়ে আনতে, আবারও ইউজ করতে, অথবা কেউ ডিলিট করে দিয়েছে আপনি খুঁজে পাচ্ছেন না আপনার পেজটি কিভাবে আপনি রিকভার করবেন সেটা দেখাবো, ঠিক আছে? আপনার যে পেজটি ডিলিট হয়ে গিয়েছে সেই পেজের আন্ডারে যে আইডিটি রয়েছে, যে আইডির আন্ডারে আপনি খুলেছেন সেটাতে আপনাকে আসতে হবে। তো আমরা চলে আসলাম। আসার পর এখন এটি রিকভার করার জন্য পেজটি এখান থেকে হচ্ছে যে উপরে প্রোফাইল পিকচার রয়েছে থ্রি লাইন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে হচ্ছে আবারও এই যে ছোট্ট সেটিংসটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। ওকে, নিচে আসার পরেই এখান থেকে হচ্ছে এই যে পেজ নামে একটি অপশন আপনি পেয়ে যাবেন। এই যে পেজে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে রিঅ্যাক্টিভেট your page. ওকে, এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে একটি ভিউ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই যে ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পরে এই যে এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে আমরা যে পেজটি ডিলিট করেছিলাম এই পেজটি কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে, এখন এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন আপনারা thirty days left until deletion, অর্থাৎ আপনি যে কোনো পেজ যদি ডিলিট করেন অথবা আপনার পেজ যদি কেউ ডিলিট করে দেয় তাহলে হচ্ছে সেটা তিরিশ দিন পর কিন্তু ফেসবুক পার্মানেন্টলি ডিলিট করবে, ঠিক আছে? তিরিশ দিনের আগে কিন্তু পেজটি আপনার আইডির আন্ডারে কিন্তু থেকে যাবে, কেউ কিন্তু এটা দেখতে পাবে না বা কেউ কিন্তু ইউজ করতে পারবে না যতক্ষণ এটা আপনি রিকভার করছেন। কিন্তু আপনি যদি পার্মানেন্টলি ডিলিট করে দিতে চান তাহলে কিন্তু এটা তিরিশ দিন পরে একেবারে ডিলিট হয়ে যাবে, এটা কিন্তু আপনি আর কখনো পাবেন না। তো আপনাকে যেটা করতে হবে, আপনার পেজটি কখন ডিলিট হয়েছে সেটা কিন্তু আপনার অবশ্যই খেয়াল থাকতে হবে। যদি এক মাসের অধিক হয়ে যায় তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজটি আর কখনো রিকভার করতে পারবেন না। যদি তিরিশ দিনের আগে হয়, আপনি পেজটি ডিলিট করেছেন অথবা কেউ ডিলিট করে দিয়েছে, দুই তিন দিন হয়েছে বা পাঁচ দিন হয়েছে, বিশ দিন বা পঁচিশ দিন হয়েছে, এখন চাচ্ছেন আপনি পেজটি আবারও রিকভার করতে, তাহলে কিন্তু অবশ্যই করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু তিরিশ দিন অলরেডি কিন্তু লেখা রয়েছে। তো আমরা হচ্ছে এখনই ডিলিট করেছি, তো এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আমরা হচ্ছে এখন পেজটিকে আবারও এই যে রিঅ্যাক্টিভ করব, ঠিক আছে, অর্থাৎ আবারও ফিরে আনবো, রিকভার করব, আমরা আবারও ব্যবহার করব। সেই জন্য হচ্ছে এখানে রিঅ্যাক্টিভ যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনাকে এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু পেজটিতে হচ্ছে আপনাকে নিয়ে যাবে। এই যে হচ্ছে আমি ক্লিক করলাম, দেখেন পেজটিতে হচ্ছে আবারও আমরা সুইচ করে কিন্তু চলে আসলাম বা এটা কিন্তু রিকভার করলাম, আবারও কিন্তু ফিরিয়ে আনলাম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবারও সেই পেজটিতে চলে আসলাম। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আর কোনো প্রবলেম নেই, মাত্র একটি ক্লিকে কিন্তু আপনার ডিলিট করা পেজটি আপনি আবারও ফিরিয়ে আনতে পেরেছেন। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ডিলিট হওয়া পেজকে ফিরিয়ে আনতে হয়। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিও দেখতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন।